বেগুন দিয়ে একটি রেসিপি শেয়ার করব, আর এই রেসিপিটা কিন্তু হোটেলের চাইতেও বেশি টেস্টি হবে, কথা দিলাম। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর কথা বাড়াবো না, আমি কিন্তু মূল রেসিপিতে চলে আসতেছি। তো দেখতেই পাচ্ছেন আমি বেগুন কেটে নিচ্ছি। তো এরকম দুইটা বেগুন কিন্তু আমি নিয়েছি রেসিপিটা করার জন্য। আর শুরুতেই আমি বেগুন দুইটাকে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এই যে এরকম একটা ফালি ফালি করে কিন্তু কেটে নিচ্ছি। আর নাইফ আমি এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে দা বা বটিও ব্যবহার করতে পারেন। অলমোস্ট কিন্তু আমার কাটা শেষ। এখন আমি যেটা করব, এখানে সামান্য হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিব এই বেগুনগুলোকে। আর হ্যাঁ, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যে লবণ, হলুদ, মরিচ আমি দিব, এটা যাতে ভালো করে গায়ে গায়ে মেখে নেয়, হ্যাঁ, যাতে ভালো করে মাখানো হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। তো এই জন্য আলতো হাতে আস্তে আস্তে করে কিন্তু মশলাটাকে বেগুনের সাথে মেখে নিতে হবে। এটা খেয়াল রাখবেন যাতে কোনো অংশ যাতে একেবারে সাদা না থাকে, এই আর কি। সুপ্রিয় দর্শক, আমার রেসিপিগুলো ভালো লাগলে আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকা অল বাটনে কিন্তু একটা ক্লিক দিয়ে রাখতে হবে, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আর দেখতেই পেলেন এই যে আমি কিন্তু এর মধ্যেই মশলা মাখিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদমতো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন ভেজে নিচ্ছি। আর যেমনটা কালার দেখতে পাচ্ছেন, একটু লাল করেই কিন্তু এটা ভেজে নিতে হবে। তো দুই পাশে কিন্তু আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি বেগুনগুলোকে। তো একভাবে মানে একসাথে সবগুলো কিন্তু আমার আটেনি প্যানের মধ্যে, তো আমি দুইবারে দিচ্ছি। এক বেস আমার ভাজা কমপ্লিট, এখন আমি আরও এক বেস দিয়ে কিন্তু ভেজে নিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর একই প্যানে আর একই সামান্য তেল ছিল, সেটার মধ্যে আমি আরও সরিষার তেল সামান্য অ্যাড করেছি। অ্যাড করে এখানে কিন্তু আমি দুইটা বড় বড় পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি। সামান্য বলতে এখানে 2 থেকে 3টা রসুন কোয়া নিয়েছি কুচি করে, সেটাও আমি ভেজে নিচ্ছি। আর এই যে সাথে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 3 থেকে 4টি। আর এখানে আসলে স্বাদ মতো মরিচটা আপনি দিতে পারেন। তো অলমোস্ট কিন্তু আমার ভাজা কমপ্লিট। পেঁয়াজ, রসুন এবং হচ্ছে মরিচ ভেজে নিয়েছি। এখন এক পাশে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখন আমি এখানে ভেজে নিব শুকনো মরিচ। তো এখানে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচগুলিও মাশাআল্লাহ একটু ভালো করেই কিন্তু ভেজে নেবেন। ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ভালো একটা সুঘ্রাণ বেরোচ্ছে। তো যখনই দেখবেন ভালো একটা সুঘ্রাণ মরিচের বের হয়েছে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিয়েছি। আর আমার স্বাদ মতন মরিচ কিন্তু আমি এখানে নিয়ে নিব। তো এখানে হচ্ছে স্বাদ মতন মরিচটা আপনি কতটুকু খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই শুকনো মরিচ কিন্তু আপনি সেই কটাই দিয়ে নেবেন। তো আমি এখানে টোটাল 3টা শুকনো মরিচ দিয়ে নিলাম, আর আগে আমি কিন্তু 3টা কাঁচামরিচ দিয়েছিলাম। আর স্বাদ মতন আরও কিছু লবণ দিয়ে কিন্তু এখন মরিচ, পেঁয়াজ, ওই যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম না, সেটা মরিচের সাথে লবণ দিয়ে ভালো করে আগে মেখে নিতে হবে। তো সেটাই মেখে নিচ্ছি। তো এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো যখন ভর্তা বানানোর জন্য আপনি মরিচটা হাতে আগে ডলা দিবেন, তখন অবশ্যই লবণ দিয়ে ডলা দিলে সেই মরিচটা কিন্তু ভালোভাবে ম্যাশ হয়, ভালো একটা কিন্তু সুঘ্রাণ বের হয়, ঠিক আছে? তো আমি সেটাই করে নিলাম। আর এই যে এখন আমি ভালো করে সবগুলো বেগুন মেখে নিচ্ছি। হ্যাঁ, এখানে একটু ম্যাশ করার চেষ্টা করবেন, খুব বেশি ম্যাশ হবে না, আর খুব বেশি ম্যাশ করার এই ভর্তাটার প্রয়োজনই, একটু হালকা হালকা যাতে গোটা গোটা থাকে, দাঁতের নিচে পড়ে, সেটা কিন্তু বেশ ভালো লাগে। তো আমি সেরকমভাবেই রাখার চেষ্টা করছি। আর এই যে সাথে সামান্য ধনিয়া পাতাও কিছুটা দিয়ে নিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তবে হ্যাঁ, ভর্তার মধ্যে এই ধনিয়া পাতাটা দিলে কিন্তু সত্যি দারুণ লাগে খেতে। তো অলমোস্ট কিন্তু আমার টোটাল সব কিছুই মাখানো কমপ্লিট, আর ভর্তাও কিন্তু একেবারে রেডি। আমি কিন্তু এখন একটা সার্ভিসিং ডিশে সার্ভ করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের ভর্তার রেসিপিটা এতটুকু হলেও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার রিকোয়েস্ট থাকলো, এবং নিত্য নতুন রেসিপিগুলো পেতে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি কিন্তু অন করে রাখারও রিকোয়েস্ট থাকলো। প্রিয় দর্শক, পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।